তিনজন এসছি, আমিও এসছি, আমার বেটাও এসছি, একেবারে তিনজন 60 টাকা দিব এক সপ্তাহে। টাকা কি এত সস্তা হয়েছে? যাওয়ার সময় বেটা বলেছে, আব্বা একটা চিপস খাবো আর মজো খাবো। বলছে কত দিব রে একদিন? সকালে দিয়ে দিলাম। বলে তখন আবার 20 টাকার মজো আর 20 টাকার চিপস বাড়ায় গেছে। আপনি আল্লাহর রাস্তায় কিছু ইনভেস্ট করেন। আমি আপনাকে যেভাবে বলছি আপনাকে এইভাবে কোনো বক্তা বলবে না। আমি আপনার ভাই হিসাবে বলতেছি, আমি আপনার বন্ধু হিসাবে বলতেছি, আমি আপনার সন্তান হিসাবে বলতেছি। আল্লাহর কাছে ইনভেস্ট করেন, দানের হাতটা বড় করেন। আল্লাহ বলতেছেন এই বান্দাকে আল্লাহ মাফ করবেন যদি এই বান্দা আল্লাহর জন্য দান করে। সুবহানাল্লাহ বলেন। দিতে পারবেন তাহলে? দিতে পারবেন তাহলে? কুঞ্জুস হয়েন না, কুঞ্জুস হয়েন না। এই পাঁচটা আমল আপনি যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমাকারী বান্দাদের অন্তর্ভুক্ত করে আল্লাহ জান্নাতে ঢুকাই দেবেন। বলেন আল্লাহুম্মা আমিন। আর কিছু বলার আছে ভাই?
ওই যে একটা ছোট্ট ইন্টারভিউ, বইগুলো
আচ্ছা, এমনি কোনো কালেকশন মালেকশন নেই?
কালেকশন একটু যদি
আচ্ছা, মাশাআল্লাহ, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আমাদের 60টা সোনার ছেলে বের হয়েছে, মাশাআল্লাহ বলেন। ওই যে ওখানে বসে আছে, ওদেরকে স্টেজে বসা দরকার ছিল, আজকে তো ওদের জন্য প্রোগ্রাম। অনেক জায়গায় দেখবেন বাচ্চাদের পাগড়ি দেওয়ার সময় সময় হয় না, এটা সমাবর্তনের মাথায় পাগড়ি তুলে দেওয়া। আমি প্রত্যেকটা পাগড়ি সবসময় যত্ন নিয়ে পড়াই। আল্লাহ আমার হাফেজ হওয়ার তৌফিক দেন নাই, একটা হাফেজের মাথায় আমি যদি সুন্দর করে পাগড়িটা পরাই দিচ্ছি, তাদের জন্য কোনো সময় নাই। কত সময় নষ্ট করলাম। 60টা বাচ্চার থেকে তো তেলাওয়াত শুনতে মন চায়, 7 জন জাগির খাওয়াইছে রাখছে, তারা একটু করে পড়ুক, আমাদের সময় থাকে না, অথচ ওদের জন্যই প্রোগ্রাম, ঠিক না ভাই? তা আমরা আপনাদের কাছে অনুরোধ করব প্রিয় ভাইয়েরা, আল্লাহ আপনাদেরকে বারাকা দান করুক, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আপনাদের এই প্রতিষ্ঠানের জন্য আপনারা কেউ কি কোনো মনস্থির করেছেন যে আমরা কিছু শরিক হব ইনশাআল্লাহ? যে ইনশাআল্লাহ 1000, 2000, 5000 টাকা দিয়া এই প্রতিষ্ঠানে একটা বরকতান শরিক হব। যদি কেউ নাম লেখাতে চান, আমাকে বলা হয় নাই, আমি আপনাদের কাছে তারপর অনুরোধ দিলাম, কেউ শরিক হবেন ইনশাআল্লাহ? জি হ্যাঁ, মজনু ভাই,
মজনু মোড়ল 5000 টাকা, মজনু মোড়ল 5000 টাকা, মজনু মোড়ল।
মজনু ভাই মাশাআল্লাহ 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ ভাইয়ের দানকে কবুল। মারহাবাটাও জোরে বলতে পারবেন না, বলেন মারহাবা। আল্লাহ কবুল করুক, আল্লাহ বরকত দান করুক। আর কেউ আছেন ভাই?
আজিমুল 1000 টাকা।
আজিমুল ভাই 1000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আজিমুল ভাইয়ের দানকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন? আর কেউ? ওই যে আমার ভাই কত 500, কি নাম? আসেন আসেন, আপনার ওখানে যাবো কেমনে? আসেন। আমার ভাই 500 টাকা দিয়ে আল্লাহ শরীক হয়েছে। ওই যে আমার মুরব্বী আল্লাহ লাঠি ভর দিয়ে চলে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। এই এগুলো সব বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন সব। মাওলানা আব্দুল খালেক সাহেব 500 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।